বউকে মারার পর স্বামী বড় অজুহাত হলো, আমি রাগকে কন্ট্রোল করতে পারিনি। কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন, কখনো কি রাগ কন্ট্রোল করতে না পেরে অন্য কারোর গায়ে হাত তুলেছেন? তার ভাই, বোন, দিদি বা অন্যান্য আত্মীয়কেও মেরেছো? না, শুধুমাত্র বউয়ের বেলায় রাগ কন্ট্রোল করতে পারো না। আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট পুরুষ হচ্ছে তারা যারা বউয়ের গায়ে হাত তুলে না। একজন ভালো বাবা হতে গেলে আগে একজন ভালো স্বামী হতে হয়, কারণ সন্তান সবচেয়ে বেশি ঘৃণা করে তাকে যে তার মাকে যে তার মাকে কষ্ট দেয়। সুতরাং সন্তানের কাছে হিরো হতে গেলে আগে তার মায়ের কাছে হিরো হতে হবে, বুঝলেন তো? যাই হোক, এই ভিডিওটা এডুকেশন পারপাসের জন্য, তো কোনো বন্ধু মাইন্ড করবা না। আমিও একজন ছেলে, আমিও একজন স্বামী, তো এই কথাটা বুঝলে আর কিছুই বলা লাগে না। তো ভিডিওটা না বুঝলে দরকার পড়লে আরেকবার দেখো, সব বুঝতে পারবা। কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করে দিও সবাই। আশা করি সবাই ভালো থেকো। ঠিক আছে।